আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আশা করি ভালো আছেন। আমি আজকে আসছি দুধমুখা বাজার গরু গরুর হাটে, দেখাবো আপনাদের ভালো ভালো গরু। এই আমাদের গরু দেখাবেন মোহাম্মদ সিরাজ ভাই এবং গরুর দাম বলবে, গরু সবগুলো আমরা দেখবো। সিরাজ ভাই কি কি গরু দেখায় আর ঠিকানাটা নাম ঠিকানা বলবো। আচ্ছা সিরাজ ভাই, আপনার ঠিকানা কি?
আমাদের ঠিকানা হলো দাগনভূঞা থানা, দুধমুখা বাজার, স্কুল রোড, পুরানা তো বোর্ড অফিস সামনে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এখানে ভালো ভালো গরু আছে, যে কোনো মূল্য গরু আছে।
হ্যাঁ,
আপনি ঈদের আগের দিন পর্যন্ত আমরা রাখুন।
আপনার মোবাইল নম্বর, আপনার কি আপনাকে কি কন্ট্যাক্টে পাওয়া যাবে বা মোবাইল করলে কিভাবে কি করতে হবে?
আমার মোবাইলে ফোন করবেন, পাইবেন।
আচ্ছা, মোবাইল ফোন নম্বর দিয়ে দিন, আমি দিয়ে দিব।
আপনি দিয়ে দিয়েন, মোবাইল নাম্বার দিয়ে দিয়েন।
আচ্ছা জি,
গরুর দাম দুই লাখ আশি হাজার।
কাছে কাছে কত ওজন, ওজন কতটুকু?
ওজন আট মন, সাড়ে আট মন, সাড়ে সাত মন।
হ্যাঁ, আগেরটা দেন। আগে আগে
এটার দাম হলো যাই দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই। কতটুকু ওজন হতে পারে?
এটা সাড়ে আট মন আছে।
আচ্ছা, এর আগে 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 হ্যাঁ, এটা
যারা আছে যারা আছে যারা
এটা দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দেবেন। পঁচাত্তর হাজার টাকা দাম,
ও কত ওজন?
সাড়ে সাত মন ওজন আছে।
একটু ক্লিয়ার। যা বল যান, আপনি বলে যান, বলে যান, আপনি বলে যান।
এই দুই লাখ সত্তর হাজার টাকা দাম, ওজন আছে সাত মন।
ওজন? হ্যাঁ আছেন। যা ওই যান বলেন ওজন।
এটার দাম হলো এক লাখ সত্তর, ওজন আছে সাড়ে ছ মন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম, কত ওজন?
এক লাখ পঁচাত্তর, ওজন আছে ছয়।
হ্যাঁ, আমি একটা
এটা এক লাখ ষাট হাজার টাকা দেবেন ভাই, ওজন আছে সাড়ে চার মন।
হ্যাঁ, ওজন? হুম,
আর এটা দেখেন গরু একবার ঘুরে সুস্থ সুন্দর আছে। আরো বড় গরু চাইলে আমরা দিতে পারবো। আমার খামারে গরু আছে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা আমার গরু আছে, আটশো ন মন দশ মন নালা গরু আছে।
হ্যাঁ, এটা এটা কত
এটার দামে বোধ হয় আপনার এক লাখ পাঁচষট্টি হাজার,
এটার কথা বলো।
ওজন?
ওজন আছে পাঁচ মন।
এই এটা
কারণ দেখেন এটা পছন্দ হবে না। কারণ এটার দামও বোধ হয় এক লাখ পঞ্চাশ, ওজন আছে চার মন।
ওজন? হুম, এটা তো খুব সুন্দর সাদা।
এটা সুন্দর ছাড়া ছোট গরু, আর ছোট গরু গরুটা সুন্দর আছে, একবার ফ্রি
হ্যাঁ, ও মানে যারা যারা সিঙ্গেল দিব তাদের জন্য।
তাদের জন্য।
হ্যাঁ, মিশ আছে একদম।
এটার দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ মিশ আছে, ফাইন সুন্দর, এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম রাখুন।
হুম হুম, ও মানে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার এখন বলতেছেন, মানে ওই পরে আসলে হয়তো কমাই দেবেন।
ওজন আছে তিন মন। এখন এখন তো কম হবে, কমাবে, কমাবার সুযোগ আছে ভাই, সুযোগ আছে, বাজার দৃষ্টি দাম কমাবার সুযোগ আছে, ঠিক আছে।
হ্যাঁ, সুযোগ আছে। আচ্ছা দেন, উড়ে দেন।
এটা দেখেন গরু একবার সুন্দর ফাইন, একবার রুই মাছের মতো গরু।
হুম, আসেন।
এটার দাম এটা এক লাখ সত্তর হাজার টাকা, পাঁচ মণ ওজন।
ও আচ্ছা, আপনি দাম আর ওজন বলেন।
হ্যাঁ, এটার দাম হবে এক লাখ পাঁচষট্টি হাজার, ওজন হবে সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ, ওজন? ও দেন।
আরো বড় বড় গরু আছে আমাগুলা, আইয়েন ইয়ে চলবো নি চান।
হ্যাঁ দেন। হ্যাঁ
ইয়ে এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ, ওজন হবে চার মণ।
হুম, ও এটা?
এটার দাম দেবেন এই এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা, ওজন আছে পাঁচ মণ।
ও আচ্ছা,
এটা দেখবেন,
হুম, এটাও সুন্দর আছে তো, লাল, একদম লাল, টোকা লাল।
এটাও সুন্দর, একবারে সুন্দর, লাল লাল সুন্দর বলে কোনো গোস্ত টোস্ত ঘুরে খাড়া আছে। দাম হবে এক লাখ সত্তর হাজার, ওজন আছে সাড়ে চার মণ।
হ্যাঁ, দাম, ওজন? হ্যাঁ দেন, নিচে দেখা। হ্যাঁ, এবার ভিতরে ভিতরে দেখাবেন না?
ভিতরে আসেন ভাই, ভালো ভালো গরু আছে, আরো উন্নত মানের গরু আছে। আপনার কোনটা পছন্দ হবে দেখেন, গরুটা দেখেন আগে, তারপরে নিয়ে।
হ্যাঁ, এটার দাম?
এটার দাম হবে যায় এক লাখ দুই লাখ আশি হাজার টাকা, ওজন আসে সাড়ে আটটি মণ।
ও ওজন? পিছনে দেখান।
এটা দেখেন, এটা আরো সুন্দর, আরো উন্নত মানের গরু দেখেন।
হুম
এটা এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর, ওজন আছে আপনার পাঁচ মণ।
হুম, আচ্ছা, ওজন ওজন ওজন? হুম, আচ্ছা, ভিতরে।
আইন এই যে আরো সুন্দর আছে, আরো লম্বা গরু, আবাল গরু।
হুম,
আপনি ওখান দাম বলে আপনি নিতে নাইলে আর কমবো, দাম কমবো।
আচ্ছা ঠিক আছে, দেন।
আরো বড় দশ মন না পনেরো মন না গরু পর্যন্ত আছে, আপনার সাত লাখ টাকা দামের পর্যন্ত গরু আছে আমাদের খামারে।
আচ্ছা।
আপনি লাগলে ফোন করবেন, আমরা আনি দেবো।
আচ্ছা। আচ্ছা
এটার দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা, ওজন আছে সাড়ে চার মন।
আচ্ছা,
আরো সুন্দর সুন্দর গরু আছে, আর ভালো গরু আছে, আপনি দেখেন, পছন্দ হলে কইেন কিতা আরো।
হুম
এটার দাম হলো এক লাখ সত্তর হাজার, ওজন আছে সাড়ে পাঁচ মন।
হুম, ওজন? হুম, এটা তো এটা তো সুন্দর।
এটা দেখেন সাদা একবারে সুন্দর গরু, লম্বা লম্বা আছে, গরুটা ফাইন। এক লাখ আশি হাজার টাকা দাম, ওজন আছে সাড়ে পাঁচ মন।
ওজন? ও আচ্ছা, এই দুইটা দেখেন।
আর আরো দুটা গরু সুন্দর আছে ভাই, দেখেন আপনি।
হুম
আরো দুটা গরু সুন্দর আছে, রং সং দেখেন, একবার হলো গরু, এক লাখ পঁচাত্তর হাজার টাকা, ওজন আছে পাঁচ মন।
হুম, ওজন? ও ও
আর একটা গরু দেখেন আপনি, গরুটা পছন্দ হয়নি আপনি দেখেন, পছন্দ নয় সব আমার খামারে গরু, সুন্দর সুন্দর গরু আছে।
হুম,
এটার দাম হলো এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা,
ও ওজন?
ওজন আছে চার মন।
ও গরু তো আরো আছে, সেই
গরু আরো আছে ভাই, ওদিকে আমার আর গরু আছে, ভালো ভালো গরু আছে, উন্নত মানের গরু আছে, আপনি দেখেন।
আরো আছে। ও
এই গরুটা দেখেন আরো সুন্দর আছে, একবারে সাদা লম্বা আবাল গরু, গরু উঁচা লম্বা ঠিক আছে।
হুম, ওজন?
এই গরুর দাম দুই লাখ বিশ হাজার টাকা, গরুর মাসে সাড়ে ছয় মন।
ও আচ্ছা,
আপনি কিনতে নাহলে আরো দাম কম আছে। আর একটা গরু আরো ফাইন আছে, দেখেন লম্বা লম্বা গরুটা দেখেন ভাই, এটা দেখেন খালি এক লাখ ষাট হাজার টাকা দাম কম আছে, খালি ষাট হাজার কিনতে নাহলে আরো কমে রাখুন।
ও এক লাখ ষাট হাজার এখন যাচ্ছে।
এক লাখ ষাট হাজার মাল আছে সাড়ে পাঁচ মন, আপনি কিনতে নাহলে আরো কম রাখুন।
ও
আরো সুন্দর করে আছে দেখেন, একটা গরু দেখেন, সিং দেখেন, লম্বা দেখেন।
ও
দুশো হাজার টাকা করবো বস।
হ্যাঁ দুই
আপনি নিতে নাহলে কমবো। গরুটা দেখেন পছন্দ হয়নি ভাই, গরুটা আপনার পছন্দ হয়নি স্যার।
হুম ও দাম কত? ওজন বল, ওজন।
দুই লাখ বিশ হাজার টাকা, ওজন আছে সাত মন।
হুম
আপনি আরো নিতে নাহলে কমে রাখুন।
ও
আমার গোড়ান খামারে গরু আছে, একটা সাদা গরু আছে সুন্দর, আমার পছন্দ হয়নি দেখেন, আবাল আবাল দেখতে সুন্দর আছে দেখেন।
আচ্ছা, হ্যাঁ এটা তো সাদা আবাল। ও ওজন দাম বলেন, দাম।
এটা দাম হইব যায় এক লাখ পাঁচচল্লিশ হাজার, নিচে নাহলে আরো কমবো।
ও ওজন।
ওজন আছে সাড়ে চার মন, সাড়ে চার মন।
ও
আর একটা দেখেন,
হুম
হ্যাঁ দেখেন আরো সুন্দর, আরো হুরা গরু শক্ত হয়েছে, বাতি হয়েছে।
ওই ও
ডাবাল নেই,
আবাল আবাল আবাল
আবাল আবাল।
ডাবাল
ও হুম
দাম খালি এক লাখ সত্তর, নিতে নাহলে হয়েছে আরো কমা রাখুন। ওজন আছে আট চার মন।
ও আচ্ছা, হিন্দি ইজে তো ইজে তো আরো সুন্দর। ওরে বাবারে,
ইগে আরো ফাইন, ইগে সুন্দর দেখেন, লাল মচ্ছির মতো।
টক টক যান।
দাম খালি এক লাখ পাঁচচল্লিশ হাজার, ওজন আছে চার
হুম
টাকার মাঝখানে
ও কত দাম কত কইছেন?
আটকারা পাঁচ কিলো সুন্দর নিয়ে আমরা দেখেন এক লাখ পাঁচচল্লিশ,
মাশাআল্লাহ,
ও ওজন কত?
ওজন আছে চার মন। আপনি কিনতে না এলে নিতে না এলে একটা বুঝ হবে, গরু আর আছে।
ও নিতে আলে।
হ্যাঁ
ও আচ্ছা, ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান।
এটা আরো সুন্দর করে চান, একবারে বাচ্চা গরু সুন্দর, রং রং সুন্দর আছে না দেখেন।
হুম আচ্ছা।
এক লাখ পঞ্চাশ হাজার,
ও
মাত্র দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা।
ওজন আছে চার মন, মাত্র দেড় লাখ, এক লাখ পঞ্চাশ হাজার, দেড় লাখ।
দে মাত্র দেড় লাখ টাকা এখন। ওজন।
ওজন আছে চার মন।
ও
আমি নিতে নাইলে আরো হয়েছে কমবো। আরো সুন্দর আরো একটা বড় গরু আছে দেখেন, আপনার পছন্দ হলে দেখেন, তেল তেলে একটা লাল গোস্ত চান তেল মাখেন না লাল।
তেল দিলে এই যে কিন্তু তেল দিলে একবারে লাদেন সরিষার তেল দিছে, সরিষার তেল মাখেন না গরু।
হ্যাঁ এক লাখ সত্তর হাজার টাকা রাখুন ভাইয়া, ওজন আছে সাড়ে চার মন।
এই ও
দাদা আপনার গরুগুলো খুব সুন্দর, মাশাআল্লাহ,
হুম
সুন্দর সুন্দর, একটার তুলনা নাই।
গরু খুব সুন্দর লাগে গরুগুলো দেখতে।
আর এখানে সুযোগ সুবিধা আছে, আপনি ঈদের আগের দিন করে নিতে পারবেন, ঈদের আগের দিন রাখছে নিতে পারবেন।
হ্যাঁ এই যে হ্যাঁ
আমরা আপনার এখানে খাবার রাখুন, কোনো ক্ষতি লাগতো না, সানরাত নিতে পারবেন, সানরাত নিতে পারবেন।
সানরাত্রে, সানরাত্রে না, সানরাত্রে নাকি?
অসুবিধা নেই, গরু তো হোম ডেলিভারি দিবেন না, বাড়িতে পৌঁছে দিবেন।
হ্যাঁ হোম ডেলিভারি, হোম ডেলিভারি
আচ্ছা অসুবিধা নেই।
আমাদের গাড়ি আছে না আপনাদের?
ডাইরেক্ট করবে। গাড়ি আছে আমাদের, গাড়ি করে পৌঁছা দিব,
আচ্ছা,
ও
সমস্যা নাই। এটার দাম হবে এক লাখ আশি হাজার টাকা ভাইয়া, ওজন আসে আপনার সাড়ে পাঁচ মন।
ও আচ্ছা
আপনার আরো বড় গরু আছে, যদি দুই লাখ টাকা, তিন লাখ টাকা, চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা দামের গরু আছে, দশ মন ওজন আছে।
ওকে
আপনি নিতে নাহলে সুযোগ সুবিধা সব আছে এখানে, গাড়ি হইতে রাখা খাবার সব ফ্রি, ফ্রি সব ফ্রি।
আচ্ছা। আর আপনি আপনি হ্যাঁ ফ্রি। অন অন কিনি এখন কিনি দিলে
এখন এখন কিনে দিয়ে যাবেন, সানরাইজ নিবেন, খানা দানা সব ফ্রি, আপনি গাড়ি ভাড়াও
ও অসুবিধা নেই।
এটা এটা তো ভালো হয়,
ফ্রি।
আচ্ছা এটাই তো ভালো। হুম
আমরা সুযোগ করে দিব, আপনি খালি কোরবানি দিবেন নি, আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ এটাই বাস।
এই গরুটার দাম এক লাখ সত্তর হাজার টাকা ভাইয়া,
কারণ বাদ দিলে,
আচ্ছা
ওজন আসে পাঁচ মন, মাফি দিমু।
ও
কারণ বাড়িতে সমস্যা, ছোট
আরো বড় একটা সুন্দর গরু
চোর ডাকাইতে সমস্যা মানে এখানে রাখি গেলে এই বালা আর কি।
এটা রাখলে
এখানে রাখি, যদি কোনো সমস্যা হয় গরু ডাক্তার কবিরাজ বেকার ট্রিটমেন্ট আমি করব, যদি কোনো কোনো ফ্রি আপনি নেবেন, নিয়ে খালি কোরবান দেবেন আল্লাহর রাস্তায়।
হুম, ফ্রি। ও
আমার এই ঈদের আগের দিন টাকা দিলে হবে, সমস্যা নেই।
ও ও অসুবিধা নেই,
শুধু কিছু বানাতে
এই গরুটা
কিছু বানা দি মানে কিছু দিব আর কি আপনারা এখন।
কিছু মানে পাঁচ হাজার দশ হাজার টাকা বানাই দিলে আট টাকা পরে দিলে চলবো।
বানাতে যাবেন।
ও আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো দাম হবে এক লাখ সত্তর হাজার টাকা, ওজন আছে পাঁচ মণ।
আচ্ছা, এই যে ও আচ্ছা,
আর একটা সুন্দর গরু আছে ভাই, দেখেন, এই দেখেন গরুটা পছন্দ নেই আমরা চান একবারে পছন্দ হয় গরু হলে আরো সুন্দর।
না গরু তো মাশাআল্লাহ গরু, আমরা তো
গরু না না গরু আপনার তেল দিলে
হ্যাঁ, এটা আমাদের শুধু
গরু মেলা, আমরা তো গরু ইনশাল্লাহ
একদম,
খল্লে বসে খাবার, অন্য কোনো
মাশাআল্লাহ মেলা গরু আনছে না।
হ্যাঁ
অন্য কোনো খানা নাই,
না গরু
মানে অন্য কোনো মানে ইন্ডিশন টিন্ডিশন নাই, ভেজাল কোনো খানা নেই।
বেজালের কোনো খানা নেই, ইংলিশন টিংলিশন নাই, কোনো ভেজাল নাই।
হ্যাঁ সুস্থ গরু।
আপনি গোস্ত কোরবানি করিয়ে টাকা দিবেন, কোনো সমস্যা নেই,
না, আমরা
হুম
খালি শুধু বানা দিবেন।
গরুগুলো সুন্দর আছে, গরুগুলো সুন্দর আছে ইনশাল্লাহ
হুম
এটার দাম হবে তাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
মাশাআল্লাহ।
ও
গরুর গোস্ত আছে আপনার সাড়ে পাঁচ মণ, কোনো সমস্যা নাই, মাফি নিতে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এখানে
আর ভাই আর একটা আর একটা গরু আছে, এটা সুন্দর, এটা তো একবারে সুন্দর বোন, সুন্দর তুলনা নাই, চারশো পাঁচশো টাকা মিলে দিতে নেবেন, কোনো সমস্যা নাই।
এই এই যে সুন্দর, এর বাবারে মানে সিঙ্গেল যারে যেতে দিব এতে লাই। ও
ভালো গরু আছে কোরবানির মুক্ত,
সুস্থ। হ্যাঁ দেন এটা দেখেন।
এটার দামও বাজায় এক লাখ ষাট, ওজন আছে চার মণ।
ও
আর একটা সুন্দর গরু দেখেন, কালো গরু, সুন্দর কোনো তুলনা আছে না, আমরা আমার সব গরুটা তো দেখছি।
হুম
এটার দাম এক লাখ পাঁচষট্টি হাজার এখন, ওজন আছে সাড়ে চার মণ।
ও একদম কালা, যার কালা পছন্দ তার জন্য কালা রাখছেন আর কি।
কালো একবারে যাতে কালো পছন্দ করুন কালো, সাদা পছন্দ করলে সাদা, লাল পছন্দ করলে লাল।
হুম আচ্ছা, এই যে দেখেন লাস্ট।
আর একে লাশ গরু আমার আসেন, এই গরুটা দেখেন,
হই হুম
এই গরুর দাম মাত্র এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার রাখুন, ওজন আছে চার মণ।
হ্যাঁ হুম।
এই আমাদের ভালো ভালো গরু আছে, আপনারা যে কোনো মুহূর্তে আসবেন, ফোন করে।